আসসালামু আলাইকুম। আজকে পবিত্র রমজান মাসের প্রথম সকাল, প্রথম দিন। সবাই মোটামুটি রোজা রাখছে। রাস্তাঘাটে মানুষজন অনেক কম, অন্য দিনের চেয়ে আজকে অনেক কম, কারণ সবাই সেহরি খেয়ে তারপরে নামাজ পড়া ঘুমাইছে, যার কারণে যাদের কাজকর্ম অফিস আদালত আছে তারা বের হইছে, আর অন্যান্য সাধারণ মানুষ যারা তেমন একটা বাইর হয় নাই। এই যে রাস্তাঘাট দোকানপাট সবই বন্ধ দেখতেছি, রিক্সা গাড়িও কম অন্য দিনের তুলনায় আজকে। অন্যদিন তো 9টা বাজলে 9টা 10-15, 9:30টার মধ্যে ভালোই মানে গাড়ি টাড়ির রিক্সার ঝামেলা থাকে। তো আজকের দিনটা একটু ভিন্ন, এই হইতেছে অবস্থা। আজকে অবশ্য আমি জ্যাকেট পরি নাই, আজকে কিন্তু জ্যাকেট লাগাইছি না অনেকদিন পরে, কারণ ঠান্ডা মোটামুটি কমা গেছে। বাইক চালাইলে জাস্ট একটু হালকা বাতাস লাগে, কিন্তু এমনি নর্মালি আপনি জ্যাকেট পরে হাঁটলে এখন গরম লাগে কিন্তু ভালোই। এই যে মানে রোদ্র ওঠার একটা সম্ভাবনা আছে, এই যে একটু একটু আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ্র উঠবে একটু পরেই। আকাশ দেখে মনে হইতেছে 9:30টার মধ্যেই রোদ্র উঠতে পারে। এই আর কি। এই যে ভেড়ার পাল, দৌড় দিস না, এগুলারে ভয় লাগে, হঠাৎ করে কোন সময় যে দৌড় দেয় বোঝা মুশকিল। তো এই আর কি, শীতেরও শেষ, মোটামুটি গরম চলে আসতেছে। রমজান মাসের শুরু হইলো, এক মাস পর রমজানও শেষ হয়ে যাবে। মানে এইভাবেই আমাদের সময়গুলো এইভাবেই চলে যায় আসলে, দেখতে দেখতে কাজে কর্মে ব্যস্ততায় সব কিছু চলতে থাকে এইভাবে, তারপরে একদিন সব কিছু শেষ হয়ে যাবে। এই যে দেখেন রাস্তাঘাট কত ফাঁকা, একটা দোকানপাটও খুলে নাই আজকে, বাহ পুরাই বন্ধ দেখি। দেখে মনে হইতেছে হরতাল হরতাল একটা ভাব। হরতালের সময় যেরকম দোকানপাট সবকিছু বন্ধ, যেটা ফার্মেসি খোলা দেখলাম এই মাত্র, বাকি সবই বন্ধ। হরতালের সময় যেরকম বন্ধ থাকতো মানে এরকম মনে হইতেছে ফিলিংটা। শহরের ভিতর দিয়েই যাই আজকে, দেখি কি অবস্থা এদিকে। যেহেতু এই যে মেইন রোডের দিকে কিছু গাড়ি ঘোড়া আছে, সিএনজি, এলাকার ভিতরগুলার যে দোকানপাটগুলা খুলে নাই, এদিকে টুকটাক খুলছে দোকান হালকা পাতলা।
সময় চলে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এইভাবে দেখতে দেখতে সবাই যে সময় চলে যায়।